বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার এবং গণহত্যার দায়ে শেখ হাসিনা ও তার দোসরদের ফাঁসির দাবিতে বিক্ষোভ ও পথসভা করেছে নবীগঞ্জ উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। শনিবার বিকেল 3টায় নবীগঞ্জ শহরের শেরপুর রোড মালিক টাওয়ারের সামন থেকে বিক্ষোভ মিছিল শুরু করেন নেতৃবৃন্দ। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নতুন বাজার মোড়ে এক পথসভা অনুষ্ঠিত হয়। সভায় নবীগঞ্জ পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শেখ আলিফ উদ্দিন আহমেদের সভাপতিত্বে ও নবীগঞ্জ উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তৌহিদ চৌধুরীর পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নবীগঞ্জ উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আল আমিন, রায়হানুল বারী, উপজেলা যুবদলের সিনিয়র সদস্য মনিরুজ্জামান চৌধুরী মনির, উপজেলা যুবদল নেতা বিলু আহমেদ, জাকির হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শামসুজ্জামান, স্বেচ্ছাসেবক দল নেতা রুবেল আহমেদ, আরিফ আহমেদ, নুরুদ্দিন, জয়নাল আবেদিন, ইকবাল আহমেদ, আশিক আহমেদ, আক্তার হোসেন, উপজেলা ছাত্রদল নেতা বশির আহমেদ তুষার, জুনু মিয়া, মনসুর আহমেদ, হাফিজুর রহমান, শামীম খান, জামিল আহমেদ, রাহুল আহমেদ ও জয়নাল আহমেদ প্রমুখ। বিক্ষোভ ও পথসভায় যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের কয়েক শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। পথসভায় নেতৃবৃন্দ বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার এবং গণহত্যার দায়ে শেখ হাসিনা ও তার দোসরদের ফাঁসির দাবি জানান।
এই দেশে নতুন সূর্য উদয় হবে, হবে, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে ইনশাল্লাহ, জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে। যারা জনবিচ্ছিন্ন বৈপুর সংগঠন, দলছুট নেতৃবৃন্দ, কেউ যে পরিবার বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না বন্ধুগণ। যারা বিএনপির নামে ষড়যন্ত্র করবে তারা ধ্বংস হয়েছে, হাসিনা যেভাবে ধ্বংস হয়েছে, বিএনপির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র লিপ্ত হবে তাদেরকে সেই একইভাবে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে এই দেশে থেকে বিতাড়িত করে দেওয়া হবে ইনশাল্লাহ।
নবীগঞ্জে বিএনপি, আমরা যারা নেতৃবৃন্দ আছেন, আমাদের প্রতিটা নেতৃবৃন্দ 16 বছর রাতে ঘুমাইতে পারে নাই, কিন্তু এই 16 বছর চলে গেছে। এখন পুলিশ বাহিনী এখনো আওয়ামী লীগের কথায় ওরা চলতেছে। আমরা যা বুঝতে পারি, আওয়ামী লীগের ফোনে প্রশাসন নড়াচড়া করে এখনো। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই যেন বিএনপির উপরে আর কোনো স্বৈরাচারী আচরণ না হয়, আমরা সেই প্রতিবাদ জানাচ্ছি।
আমরা কিন্তু দীর্ঘদিন বন্ধ ঘুমাইছি, সবাই ওই বাড়ি সাইডে দীর্ঘদিন ঘুমাইছেন, কিন্তু আপনারা একটা জিনিস মনে রাখবা যে আমরা তারেক রহমানের স্পষ্ট কথা, যাতে আওয়ামী লীগের কোনো দোসর আমাদের বিএনপিতে না ঢুকে, এদিকে আপনারা খেয়াল রাখবা।